তোরো জে ভাই আমার ভায়োক আমি কোসনো ভাই মাইন্ডে বিজিএস করে কেংগিরি ভাই তোরা এনা করেন তো কই সুমি এদাই এই ইন একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোর আশা চেষ্টা করি দেখিম করেন ভাই মুক ভালো নাগে মাইন্ডে যখন বিজিএস এর কথা কয় মুক কল জায়গা কাপি ওঠে ভাই আই ইরি আর কেংগিরি পচে তোরাও ভাই করেন তো তো না মেলা মেদা হক সুমি মুই করিম আমার ভাই মরার বয়সই হয় নাই আমার ভাই কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল নাকে একটা হাত ভাঙ্গিল নাকে। আমার ভাই তখন আপু নিচে ঘুরে আইলো হয় কি জন্য চারটে গুলি মারলো আমার ভায়ক। আমার কলজাটা মানুষ না আমার তিনডে মারি গেল নাকে। কে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপুই মানুষ কয়েবার আছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব